ভাই আপনারা একটু আমার কাছে একটু আসেন ভাই, এক মিনিট একটু আসেন, দুজনই আসেন, একটু আসেন। অনেক কষ্ট পাচ্ছেন নাকি যে আপনাদের কাছে ডাকছি এজন্য কি কোনো? চাচা আসসালামু আলাইকুম, একটুখানি আমার কাছে একটু আসেন, আপনার সাথে একটু কথা বলতাম।
তো ব্যস্ত মেলা, মাছ বেচতে তো।
মেলা ব্যস্ত আপনি? একটু খেজুরের রসে ডুবিয়ে যে পিঠাগুলো তৈরি হয় সেই আজকে তৈরি করবে, তাই তো আজকে আপনাদের বাসায় যেতে হয়, গেলে খাওয়াবেন তো?
আজকে আমাদের তৈরি করবে, আজকে তৈরি করবে। জি যাবেন, আলহামদুলিল্লাহ।
আমরা তো দুই তিনজন আছে।
সমস্যা কি?
আচ্ছা যাই হোক।
এটা আমরা ভালোবাসি, এটা খুব মজাদার, মজা লাগে আমাদের খেতে, সেই জন্য আর কি রস পিঠা আমার।
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ডিজিটাল টিভির পর্দায় চোখ রেখেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, শীতকাল এলেই কিন্তু পিঠা খাওয়ার একটা উৎসব পড়ে যায়। বিভিন্ন ধরনের পিঠা কিন্তু এই শীতকাল মৌসুমে পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানবো এই যে সাধারণ মানুষ রয়েছে সবার কাছ থেকে জানবো কে কোন পিঠা খেতে পছন্দ করে। আসলে শীতের সময় কিন্তু বিভিন্ন পিঠা পাওয়া যায়। তো বিভিন্ন ধরনের পিঠা কিন্তু যে বাড়ির ভাবিরা রয়েছে, মারা রয়েছে, তারপরে বউ রয়েছে, তারা কিন্তু বিভিন্ন পিঠা তৈরি করে। এত সুন্দর সুন্দর পিঠা তৈরি করে এই শীতের সময় আমার নিজেরও কিন্তু খুবই লোভ হয়। তো এই পিঠা কে কোন পিঠাটা খেতে ভালোবাসে, কে কোন পিঠাটা খেতে পছন্দ করে, সেটা আজকে এই যে মানুষজন রয়েছে, এই যে এলাকাবাসী রয়েছে, এই যে রাস্তাঘাটে অনেক মানুষ আমরা দেখতে পাচ্ছি, এই যে মাঠে ঘাটে অনেক মানুষ আমরা দেখতে পাচ্ছি, সবার কাছে যাব এবং জানতে চাইবো এই শীতের মৌসুমে কে কোন পিঠাটা খেতে সবথেকে বেশি ভালোবাসে। তাহলে চলেন বেশি কথা না বলে চলে যাই সাধারণ মানুষের কাছে। চাচা ভালো আছেন?
ওই আল্লাহ রেখিস কোনো রকম বাবা।
কি করতেছেন?
এই যে গাছ নিয়ে মধ্যিস।
গাছ নিংড়াচ্ছেন? আচ্ছা, শীতের সময় কিন্তু বিভিন্ন ধরনের পিঠা এখন পাওয়া যায়, যায় না?
হুম, যায়।
আপনাদের আপনাদের বাড়িতে কি পিঠা রান্না করে?
পিঠা, পান পিঠা, সিদি পিঠা, কুলি পিঠা, রস রস পিঠা।
মানে শীতে সব রান্না সব কিছু রান্না করে না?
হ্যাঁ,
মজা কেমন লাগে শীতের সময়?
ভালো মজা লাগে
তো শীতের সময় তো বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে বাড়ির লোকেরা। তো আপনার সব থেকে কোন পিঠাটা এই শীতের মৌসুমে সব থেকে বেশি ভালো লাগে আমাদেরকে একটু বলেন তো?
রস পিঠা।
রসপিঠা। রসপিঠা সব থেকে বেশি ভালো লাগে। মানে খেজুরের রসের পিঠা কি এই শীতের সময় কি বেশি ভালো লাগে কেন, কারণ কি?
তার মানে ওরা খাতি টেস্ট বেশি, ওরা মেলা দিন খায় না তো, ওই রসের সময় একটু চলে।
তাই তাই।
হ্যাঁ,
আচ্ছা, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা আসছি এই যে বাংলাদেশ ডিজিটাল টিভি থেকে। আমরা আসছি এই যে শীতকালীন একটা মৌসুম এখন চলতেছে, আর শীতের সময় কিন্তু বাসায় কিন্তু বিভিন্ন ধরনের পিঠা তৈরি হয়। আসলে মজাদার পিঠা কিন্তু এই শীতের সময় সব থেকে বেশি পাওয়া যায়। তো আপনার কোন পিঠাটা এই শীতের সময় সব থেকে বেশি ভালো লাগে সেটা জানতে চাচ্ছি।
হ্যাঁ দেখেন, এইখানে বছরে একবারই এই খেজুরের রস পাওয়া যায়, এখানে সেই জন্যে শীতের সময় এই খেজুরের পিঠা, রস পিঠা, খেজুরের রসের পিঠা, এইটা আমরা ভালোবাসি। এটা খুব মজাদার, মজা লাগে আমাদের খেতে, সেই জন্য আর কি রস পিঠা আমাদের ভালো লাগে।
আমরা দেখেছি যে যশোরের যশোরের সব থেকে কিন্তু খেজুরের রসে বিখ্যাত, আর এই যশোর অঞ্চলে সব থেকে খেজুরের রসের পিঠাটাই পাওয়া যায় বেশি।
হুম।
এই জন্য কি এটা সব থেকে বেশি ভালো লাগে?
হ্যাঁ, এই জন্যে ভালো লাগে আমাদের যশোরের নামকরা খেজুরের গুড়।
ঐতিহ্য ঐতিহ্য
আর আছে আপনার এইটা আছে কই মাছ, এটা আছে যশোরের বিখ্যাত খেজুরের গুড় আর কই মাছ।
কই মাছ, এই দুইটা।
হ্যাঁ, এই দুইটা।
তো আপনি কি রসের পিঠাটাই বেছে নিচ্ছেন পছন্দজনীয়?
হ্যাঁ, রসের পিঠাই বেশি নিয়েছি, বছরে একবার পাওয়া যায় তো, এটা সিজন ওয়ারি আর কি, সেই জন্যে আর কি।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম জি এম রুহুল আমিন, বাসা আছে এই নেহালপুর।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আমরা আসছি, এই যে এখন তো শীতকাল নাকি, তো এই শীতকালে কিন্তু বাসাতে যে সকল মহিলারা রয়েছেন, যেমন আপনার দাদি রয়েছেন, আপনার ভাবি রয়েছেন, আপনার স্ত্রী রয়েছেন, যে সকল মহিলারা রয়েছেন, তারা কিন্তু শীতের সময় কিন্তু বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে।
জি, শীতকাল।
আর এই পিঠা খেতে কিন্তু শীতের সময় সবথেকে বেশি ভালো লাগে।
জি,
তো এই যে শীতের সময় সবথেকে কোন পিঠাটা আপনার বেশি ভালো লাগে?
মানে আপনার কাঁচি টানা পিঠা পিঠা বলে, রসের জাতীয়, তার মানে বাংলা বলে কাঁচি টানা পিঠা।
কাঁচি টানা পিঠা।
এটা ব্যাপক শীতকালীন পিঠা, এটা ভাইরাল হয় বেশি, অধিকাংশ লোকে পছন্দ করে। আর আবার পাকান পিঠি আপনারা যেটা বলে তেলে ভরে ইয়ে করতে, ওটাও আপনার রসে ভিজানো যায়।
তার মানে খেজুরের রসে ডুবিয়ে যে পিঠাগুলো তৈরি হয় সেই আজকে তৈরি করবে।
আজকে আমাদের তৈরি করবে, আজকে তৈরি করবে।
তাই তো আজকে আপনাদের বাসায় যেতে হয়, গেলে খাওয়াবেন তো?
জি, যাবেন আলহামদুলিল্লাহ, সমস্যা কি?
আমরা তো দুই তিন দিন আছে। আচ্ছা যাই হোক, সমস্যা নেই। তো আপনি বলতে চাচ্ছেন পাকান পিঠা এবং রসের পিঠা, এই দুইটাই বেশি ভালো লাগে
দুটাই দুটাই রসে ভেজানো যায়, ভালো লাগে।
এবং ভালো লাগে সেটা। তোমার কি পিঠা ভালো লাগে?
ভালো তেল পিঠা
তেল পিঠা, তেল পিঠা।
হ্যাঁ, তেল পিঠা খেতে ভালো লাগে।
বেশি ভালো।
আঙ্কেল এই যে কাজ করতেছেন আপনি, এদিকে একটু আসেন, আমার কাছে একটু আসেন। রসুন তো লাগাইছেন দেখছি যে ভিআইপি রসুন হয়েছে,
এখনো হয়নি তো।
এখন হবে, এখনও তো হয়নি, তাই কি এখন হবে?
হ্যাঁ, মোটামুটি।
তো আপনি ভালো আছেন? মোটামুটি।
হ্যাঁ
কেন খুব বেশি ভালো নেই কেন?
হ্যাঁ, বয়স হয়ে গেছে না এখন।
বয়স হয়ে গেছে বলে।
হ্যাঁ,
পিঠা খান?
খাই।
কোন পিঠাটা বেশি ভালো লাগে?
আমি বাবা পিঠা ভালো লাগে।
ভাপা পিঠা। শীতের সময় কি ভাপা পিঠা বেশি ভালো লাগে?
হ্যাঁ, শীতের সময় বাবা পিঠা, ওই যে ওই দলা দলা মতো হয় সাদা নারকেল দিয়ে, হ্যাঁ হ্যাঁ, গুড় দিয়ে খাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, ভাপা পিঠা যেটাকে নারকেল দিয়ে তৈরি হয়, এটা বেশি ভালো লাগে।
হ্যাঁ, বাসি বেশি ভালো লাগে আমার
কারণ কি ভালো লাগার?
এখনও, মানে ওইটি মজা বেশি। তারপর ওই যে সীতা পিঠা বলে কাশি দি করে, ওটা ভালো লাগে, কিন্তু বাবা পিঠা বেশি ভালো লাগে।
মজা। ভাপা পিঠাটা বেশি ভালো লাগে। আপনার নামটা বলেন।
আমার নাম আব্দুল হক, রেজাকাটি।
আব্দুল্লাহ। আপনার ঠিকানা বলেন একটু। রেজাকাটি, কেশবপুর, যশোর। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, এই যে ছোটোবাবু, তুমি একটু দাঁড়াও, ওইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও, তোমার সাথে কথা আছে, ওইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও।
তুমি কেমন আছো?
হুম, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হুম, ভালো আছি।
আচ্ছা, জানতে চাচ্ছি তোমার কাছ থেকে, এই যে শীতের একটা মৌসুম এখন চলতেছে, শীতের সময় তো বাড়িতে আম্মু, তোমার আম্মু আছে, বা তোমার পাড়া প্রতিবেশী ভাবিরা আছে, আপারা আছে, আন্টিরা আছে, বিভিন্ন জন আছে, দাদি আছে।
জি।
তো এই শীতের সময় কিন্তু সবাই মিলে একসাথে বসে পিঠা তৈরি করে, বিভিন্ন ধরনের পিঠা কিন্তু শীতের সময় বেশি পাওয়া যায়। তো তুমি তোমার মন থেকে বলবা যে তুমি কোন পিঠাটা খেতে সব থেকে বেশি ভালোবাসো, মানে এই শীতের সময়?
হুম, আমি পান পেটি খেতে ভালোবাসি সবচেয়ে।
পান পিঠা।
জি।
পান পিঠাটা কি সব থেকে বেশি ভালো লাগে?
জি।
এটা কি সবসময় ভালো লাগে নাকি শুধু শীতের সময় ভালো লাগে?
শীতের সময় বেশি ভালো লাগে।
শীতের সময় বেশি ভালো লাগে। তো তোমার নামটা বলো।
G M Jisan Islam.
G M Jisan Islam. তোমার বাসা কোথায়?
জি। এই যে রেজাকাটি।
রেজাকাটি। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি ভালো থাকো। কোন ক্লাসে পড়ো তুমি?
আপনাকে ধন্যবাদ।
কোন ক্লাস এইটে পড়ো।
ক্লাস এইট। জি।
ঠিক আছে, তুমি ভালো থাকো, হ্যাঁ?
আচ্ছা।
ধন্যবাদ তোমাকে। আচ্ছা, আসসালামু আলাইকুম। একটুখানি আমার কাছে একটু আসেন, আপনার সাথে একটু কথা বলতাম।
একটু ব্যস্ত মেলা মাছ বেচতে তো।
মেলা ব্যস্ত আপনি? একটু দাঁড়ান, এই পাশে এই সাইডটা একটু আসেন, আপনার সাথে একটু এক মিনিট কথা বলবো। এই দিক ফিরে দাঁড়ান। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমরা আসলে বাংলাদেশ ডিজিটাল টিভি থেকে আসছি। হ্যাঁ, এই যে শীতের একটা মৌসুম চলছে এখন, শীতের সময় কিন্তু বিভিন্ন বাসায় যে মহিলারা থাকে তারা কিন্তু বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে।
হ্যাঁ,
এখন কিন্তু পিঠার একটা উৎসব চলে এক প্রকার। তো এই যে শীতকালীন যে পিঠা আছে, এটার ভিতরে আপনি কোন পিঠাটা আপনার সবথেকে বেশি ভালো লাগে সেটা জানতে চাচ্ছি।
রসের পিঠে ভালো লাগে,
রসের পিঠা, মানে খেজুরের রস দিয়ে যেটা তৈরি করে সেটাই সব থেকে বেশি ভালো লাগে।
সেইটাই সব থেকে ভালো লাগে।
ও, তো খেজুরের রসের পিঠা এত ভালো লাগে কারণ কি আপনার?
ওটা মিষ্টি মিষ্টি।
মিষ্টি। আরও তো অন্য অন্য পিঠা মিষ্টি আছে,
আরও অন্য অন্য পিঠা তেলে পিঠে মিষ্টি আছে, ওটা ভালো লাগে, ভালো লাগে।
তেলের পিঠাও ভালো লাগে। তো সব থেকে বেশি কি আপনার ওই রসের পিঠা বেশি ভালো লাগে?
রসের পিঠে ভালো লাগে।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ কৌসর আলী মোড়ল, গ্রাম তেগরি।
বাসা কোথায় আপনার? তেঘরি, যশোর জেলা, কেশবপুর উপজেলা। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কষ্ট পেয়েছেন নাকি?
না না না, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনারা একটু আমার কাছে একটু আসেন ভাই, এক মিনিট একটু আসেন, দুজনই আসেন, একটু আসেন। মানে কষ্ট পাচ্ছেন নাকি যে আপনাদের কাছে ডাকছি এজন্য কি কোনো কষ্ট পাইছেন?
মোটাই না কষ্ট হবে কেন?
এক সাইডে আছেন, যেহেতু রাস্তা তো আমরা এক সাইডে দাঁড়িয়ে কথা বলি। তো আমরা আসছি এই যে বাংলাদেশ ডিজিটাল টিভি থেকে, আমরা আসছি এই যে শীতকালীন একটা মৌসুম চলছে এখন, এই শীতকালীন মৌসুমে বাড়িতে কিন্তু পিঠা তৈরি হয়, বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে এখন বাসার যে মহিলারা রয়েছে। তো শীতকালীন পিঠার ভিতরে কার কোন পিঠাটা পছন্দ সেটা যদি আমাদেরকে একটু বলতেন।
রসের পিঠা ভালো।
আপনার কোন পিঠাটা পছন্দ?
সেই রসের পিঠা।
এই যে সবাই দেখি রসের পিঠার কথাই বলে যে রসের পিঠাটা সব থেকে বেশি ভালো লাগে, এটার কারণ কি? না রসের পিঠা এত পছন্দ হয় কেন শীতের সময়?
গাছের জিনিস এটা তো হলো মনে করেন অন্য গাছে তো পাওয়া যায় না, আর অন্য রস তো এত সুন্দর না, যার কারণে এটা ভালো লাগে।
সেই গাছের খেজুরের রসের ওই খেজুরের রসের পিঠা খেতে ভালো লাগে।
মানে বছরে একবারই আসে এই জন্য?
হ্যাঁ, বছরে একবারই আসে এর জন্য।
আর আমার আপনাদের এই যে যশোর জেলার বিখ্যাত তো খেজুরের গুড়, খেজুরের রস, এজন্য কি বেশি ভালো লাগে রসের পিঠা?
হ্যাঁ হ্যাঁ, এর জন্যই ভালো লাগে।
বাসায় কি রসের পিঠা বানাইছে এবছর?
এখনও বানায়নি, এক সময় মাত্র তো রস বেরোচ্ছে, এরপরে হবে না। এরপরে ধরেন তখন চোখ কাটা হবে, তখন রস বেরোবে।
রস হলে রসের পিঠা খাবেন ইনশাল্লাহ, না?
অবশ্যই।
খেজুর গাছ আছে আপনাদের?
আছে, অল্প কিছু আছে।
ও, তাই তো রসের পিঠা খাচ্ছেনই। আপনার আছে।
আছে আছে খেজুর গাছ।
আপনাদের বাসা কোথায়?
এই বাসা বগায়।
বগা, যশোর জেলা, কেশবপুর উপজেলা।
হ্যাঁ।
তো আপনাদের দুজনকে জানাই অসংখ্য ধন্যবাদ।
পুরো উপজেলা। তাই না?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, কেমন লাগলো এই ভিডিওটি? আজকে যে পিঠার ভিডিওটা করলাম কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখেছেন, আমি সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আসবো আবারও কোনো না কোনো একদিন নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা চমক নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যাওয়ার আগে একটা কথা বলি, আসছে মধুমেলা, যশোর জেলা কেশবপুর উপজেলায় মধুমেলা চব্বিশে জানুয়ারি থেকে কিন্তু এই মধুমেলাটি শুরু হবে। আপনাদেরকে বলি, যদি মধুমেলার সব প্রোগ্রাম দেখতে চান অবশ্যই বাংলাদেশ ডিজিটাল টিভির পাশে থাকবেন, তাহলে মধুমেলার সব প্রোগ্রাম আপনারা দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।